আপনি কি কখনো ভেবেছেন কিভাবে একটি মানুষ একেবারে শূন্য থেকে শুরু করে সাফল্যের শিখরে পৌঁছায়? আজ আমরা এমন একজন ব্যক্তির গল্প শোনাব যিনি কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে গিয়ে তার স্বপ্ন পূরণ করেছেন। এটি শুধু একটি গল্প নয়, এটি আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের এক অনন্য উদাহরণ। আরিফের জন্ম এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে। তার বাবা ছিলেন একজন ছোট দোকানদার আর মা গৃহিণী। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু তার চারপাশের বাস্তবতা ছিল ভীষণ কঠিন। বাবা মার সামান্য আয়ে চলত তাদের সংসার। পড়াশোনার খরচ চালানো ছিল আরিফের কাছে চ্যালেঞ্জের বিষয়। স্কুলের শিক্ষকরা তাকে মাঝে মাঝে বলতেন, তোমার থেকে বড় কিছু হবে না। কিন্তু আরিফ এসব কথায় ভেঙে পড়েনি, বরং সে নিজেকে প্রমাণ করার সিদ্ধান্ত নেয়। আরিফ জানত তার জীবনে পরিবর্তন আনতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। তাই সে দিনের বেলা স্কুল যেত আর বিকালে বাবার দোকানে সাহায্য করত, আর রাতের বেলা আবার পড়াশোনা করত। তার লক্ষ্য ছিল ভালো রেজাল্ট করা, যাতে স্কলারশিপ পেয়ে উচ্চশিক্ষার সুযোগ পায়। আর কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। পরীক্ষার ফলাফলে সবাইকে অবাক করে দিয়ে সে প্রথম স্থান অর্জন করে। আরিফের সাফল্যে শুধু পরিবার নয়, তার স্কুলের শিক্ষকরাও বিস্মিত হয়। সে এরপর স্কলারশিপ পেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর আরিফ বুঝতে পারে প্রতিযোগিতা আরও কঠিন। এখানে সবাই মেধাবী, অনেকের বড় পরিবারের সমর্থন আছে। প্রথম পরীক্ষায় সে ভালো ফল করতে পারে না। হতাশা তাকে ক্রমেই গ্রাস করতে শুরু করে। তবে আরিফও হাল ছাড়েনি। সে উপলব্ধি করে যে সফল হতে হলে ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হবে। সে তার দুর্বলতাগুলো খুঁজে বের করে এবং নিজের দক্ষতা বাড়ানোর জন্য দ্বিগুণ পরিশ্রম শুরু করে। রাতের পর রাত জেগে সে শুধু পরিশ্রম করতে থাকে। বিশ্ববিদ্যালয় শেষ করার পর আরিফ বড় বড় কোম্পানিগুলিতে চাকরির জন্য আবেদন করে, কিন্তু তার অভিজ্ঞতা না থাকায় বেশ কয়েকবার সে প্রত্যাখ্যাত হয়। আরিফ বুঝতে পারে যদি কেউ তাকে সুযোগ না দেয় তবে সে নিজেই সুযোগ তৈরি করবে। সে ফ্রিল্যান্সিং ও ব্যবসার দিকেও মনোযোগ দেয়। ইন্টারনেটে ছোট কাজ করে করে সে ধীরে ধীরে দক্ষতা অর্জন করতে থাকে। একদিন সে তার প্রথম ক্লায়েন্ট পায়। সামান্য আয়ের মাধ্যমে তার কাজ শুরু হয়, কিন্তু সে জানত এটি কেবল শুরু। ধীরে ধীরে ছোট ছোট কাজ থেকে সে বড় বড় প্রজেক্ট নিয়ে তার কাজ শুরু করে।
কয়েক বছরের মধ্যেই সে তার নিজস্ব একটি IT company প্রতিষ্ঠা করে। যেখানে একসময় সে চাকরির জন্য ঘুরছিল, এখন সে নিজেই শত শত মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। তার এই কঠিন পরিশ্রম ও আত্মবিশ্বাসের গল্প এখন অনেক তরুণের অনুপ্রেরণা। সে প্রমাণ করেছে, যদি কেউ সঠিক লক্ষ্যে স্থির থাকে, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। আরিফ, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেটাই শেষ নয়। আপনি যদি চেষ্টা চালিয়ে যান, তাহলে আপনিও জিরো থেকে হিরো হতে পারবেন। এই গল্পটা শুধু আরিফের নয়, এটি যে কোনো স্বপ্নবাজ মানুষের গল্প হতে পারে। সাফল্যের পথে চলতে গেলে ধৈর্য, অধ্যবসায় এবং কঠিন পরিশ্রমের কিন্তু বিকল্প কিছু নেই। আর আপনি যদি এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করুন। নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।